Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana kitchen এ নতুন একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ kumror chokka recipe বানিয়ে দেখাবো, তো সঙ্গে থাকুন। চলুন তাহলে আমি ছক্কা রেসিপিটা কুমড়োর বানাতে আমি এখানে শুকনো মশলা নিয়েছি। দেখুন, গোটা ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা। আমি এটা একটা শুকনো ভেজে মশলা বানিয়ে নেব আগে। মৌরি, শুকনো লঙ্কা, জিরে, গোটা ধনে, এটা একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব একটু। এখানে আমি কুমড়ো আলু ছক্কা বানাবার জন্য দেখুন 400 গ্রাম আলু আর 400 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে ভেজে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আমি সাদা তেলেই রান্না করছি, আপনারা ওটায় সর্ষের তেলও রান্না করতে পারেন। কুমড়োটাকে আমি তেলে ভেজে নিচ্ছি, বিনা নুনেতেই আমি এটাকে ভেজে নেব। এটাতে নুন দিয়ে ভাজলে জল ছাড়বে, সেই জন্য আমি 50% বিনা লবণেতেই আমি এটাকে ভেজে নেব। হয়ে গেছে, এবারে তুলে নেব। তেলেতে 5 ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। একদম লো আঁচ আছে। এতে এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এগুলোকে ভেজে নেব।
অল্প করে লবণ দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আলুটা ভাজা হোক, আমি চলুন একটা মশলার একটা বানিয়ে নেব। বাটিতে একটা মশলার ঘোল বানিয়ে নেব। মশলার ঘোল বানাবার জন্য এখানে আমি 1 চামচ হলুদ নিলাম, কাশ্মীরি লঙ্কা, ধনের গুঁড়ো, অল্প জল দিয়ে একটা মশলা বানিয়ে নেব। দেখুন, এই স্মুথ একটা মশলার ঘোল বানিয়ে নিয়েছি। এটা আমি রান্নায় ব্যবহার করব। এদিকে আমার আলুটা ভাজা হয়েছে। এবারে আমি এতে হিং দিয়ে দেব। হিং দিয়ে দেবো একটু। বন্ধুরা, এই পেস্টটা আমি বানিয়েছি যে কাঁচা লঙ্কা, আদা আর জিরে। কাঁচা লঙ্কা, আদা, জিরে পেস্ট আছে, পেস্টটা দিয়ে দেবো। ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। এবার বন্ধুরা, এই মশলাটা দিয়ে দেবো। আমি এখানে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা উপর থেকে দিয়ে দেবো একটু। আর এখানে নারকলের কোড়া আছে, দিয়ে দেবো উপর থেকে। ভালো করে এটাকে একটু 5 মিনিট কষিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দেবো উপর থেকে।
বন্ধুরা, এসে ভাজা মশলাটা মৌরি, ধনে আর জিরে, শুকনো লঙ্কা ভেজে যেটা গুঁড়িয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এবারে এতে আমি জল দেবে, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে এবারে সিদ্ধ করে নেব। উপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর এই নারকেলের কোড়া উপর থেকে দিয়ে দেবো একটু। দিয়ে এটাকে ভালো করে আমি সেদ্ধ করে রান্নাটা কমপ্লিট করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখুন রেসিপিটা আমার কমপ্লিট হয়েছে। তো আমার এই kumro নিরামিষ এই ছক্কা রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই বানাবেন। আর এরকম রেসিপি থাকলে লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবের সঙ্গে চলবে এটা। বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আর তাহলে রেসিপিটা আমি এখানে শেষ করবো। আবার আসবো Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সঙ্গে থাকবেন, সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।